কিছুদিন আগে একটা ফ্লাইট ভেঙে পড়ছে না, প্লেন একটা ভেঙে পড়ছে না স্কুলের মধ্যে। মানে কি বলবো, এটা আমরা ওই যে অভিশপ্ত সমাজ হলে যেটা হয় আর কি, অভিশপ্ত সমাজ হলে, আরে বেটা এটা ফ্লাইট উড়াবি উড়াবি, একটা স্কুলের উপর দিয়ে কেন উড়াইতে গেলি? আর এই পুরানো ফ্লাইট যারা কিনছে প্রথমত ওগুলারে মানে পনেরো দিনের মধ্যে ফাঁসি দেওয়া দরকার, ফিফটিন ডেজ এর মধ্যে তাদের ফাঁসি নিশ্চিত করা দরকার। একটা দেশ এই পরিমাণ করাপশনের মধ্যে চলে গেছে। তারপরে আমাদের এই রাজনীতিবিদ গুলা, এগুলা মরেও না, আল্লাহর আজীব মেহেরবানি, মরেও না এগুলা। এগুলা প্রথমে মানুষ মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে এবার মানুষ মারা যাবে দুই দশ জন, এরা বলবে দুইজন, আটজন গায়েব, এটা আরেক রাজনীতি। তারপরে আমাদের কিছু বিরোধী দল আছে না, বিরোধী দল বাইরে থেকে এগুলার ঠেলা মারে। এগুলা কোনো দেশ কই যায়, রাষ্ট্র কই যায়, রাষ্ট্রের মানুষ কই যাইতেছে, এদের দৃষ্টি চেয়ারের দিকে। কোন দিকে? চেয়ারের দিকে। এগুলার আজীব লাগে। মানে সবচেয়ে বড় জুলম হচ্ছে আমরা কি পরিমাণ খারাপ হয়ে গেছে। আমি যখন চিন্তা করি এই মানুষগুলো আমাদের নেতা, তো এগুলো যখন তাকাই তো কোরআন শরীফের আয়াত বলতেছি ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। তো এই নেতাগুলো পরিবর্তন হবে না যতক্ষণ তুমি পরিবর্তন না হও। তুমি ভালো হলে না নেতা ভালো হবে। আপনি দেখতেছেন না মুরিদ, মুরিদ দেখলে পীর বোঝা যায় না, মুরিদ দেখলে পীর, আপনারা বলেন না গজুর মুরিদ, এই তো সকাল সন্ধ্যা গালি দেয়, তো সকাল সন্ধ্যা হায় হায়। কাশফুল মাহজুব একটা আজিম কিতাব তাসাউফের। কাশফুল মাহজুব এটা আপনারা বাংলাতেও অনুবাদ হয়েছে। আপনারা রাতে ঘুমানোর আগে দুই পৃষ্ঠা দুই পৃষ্ঠা পরে ঘুমাইতে পারলে এটা একেবারে মেডিসিনের মতো কাজ করে। কাশফুল মাহজুব এটা রচনা করেছেন তিনশো থেকে চারশো হিজরির মাঝখানে, তাহলে আজকে থেকে অনেক আগের কিতাব। এবং এটা আমি আমাদের আলেম উলামায়ে কেরাম, যা তরুণ উলামায়ে কেরাম আছেন তাদেরকে বলবো, তাসাউফের কিতাবের মধ্যে অসংখ্য কিতাব তাসাউফের, তার মধ্যে দুই তিনটা কিতাব মানুষের উপরে একেবারে উস্তাদের মতো আসর করে। একটা ইহইয়া উলুমুদ্দিন ইমাম গাজালির, আরেকটা হচ্ছে কাশফুল মাহজুব আমাদের দাতা গঞ্জ বখশ আলী হুজবেরি, আরেকটা হচ্ছে শাইখুল ইসলাম ইমাম, কোথায় চলে যাচ্ছে নামগুলা, মানাজিলুস সাইরিন। মানাজিলুস সাইরিন করবেন। এই তিনটা তাসাউফের জগতের মধ্যে উজ্জ্বল কিতাব, এগুলা উস্তাদের মতো আসর করে, আপনারা এগুলার প্রতি দৃষ্টি রাখবেন। তো কাশফুল মাহজুবের মধ্যে উনি বলতেছেন দাতা গঞ্জ বখশ আলী হুজবেরি, আমি আমার শেখকে নিয়ে আজারবাইজানের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি দেখি কিছু মুরিদ, ওই তখন গমের সিজন ছিল, গম উঠিয়েছে, তো কিছু মুরিদ ওই ইয়া নিয়ে গম তুলতেছে। আমি আমার কাছে ব্যাপারটা অবাক লাগলো, কি রে সুফিয়া ইকরাম আল্লাহর দরবারে পর্যন্ত চাই না কোনো আদবের খেলাফ হইতেছে কিনা, এটার জন্য এই সুফি কেমনে মানুষের দরবারে দরবারে এমনি এমনি গম তুলে। তো আমি আমার শেখকে জিজ্ঞেস করলাম, হুজুর কি মাজারা, এরা এরকম মানুষের তারে তারে চাউল ইয়া নিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরতেছে, হুজুর এটা কেমন? তখন আমার শেখ আমাকে জবাব দিলেন, এটা কত, এটা বলতেছেন দাতাগঞ্জ বখশ আলী হুজুরি। তো আমার শেখ আমাকে জবাব দিলেন, বেটা এদের পীর যেটা সে দুনিয়াদার পীর। সে কি পীর? দুনিয়াদার। এ মুরিদের মুতালাশি, মুরিদ তালাশ করে। তো যেই সমস্ত পীর দুনিয়াদার, আল্লাহ সেই পীরের মুরিদকে মানুষের ঘরে দুয়ারে দুয়ারে এভাবে অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত করে।
বুঝতে পারছেন? তাইলে আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম এটা বস, আর এদিকে লিডারশিপ। লিডারশিপ বলতে দেয়, লিডারশিপ প্রথম কথা বলতে দেয়। লিডারশিপ কখনো আপনি বললে কখনো আপনাকে স্টপ করে দিবে না। লিডারশিপ শোনা পছন্দ করে, আপনি কি বলতেছেন, তাইলে আপনাকে বলতে দিবে এবং শুনবে আপনার অবস্থা কি, অর্গানাইজেশনের অবস্থা কি, তার চেয়ার কোথায় যাইতেছে, ডাজন্ট ম্যাটার। সেই কারণে লিডারশিপের জন্য মানুষ জীবন দিয়ে দেয়, কোন বসের জন্য কোনো মানুষ জীবন দেয় না। আমার নবী যেটা ডেভেলপ করেছেন সেটা লিডারশিপ ডেভেলপ করেছেন। সেই কারণে লিডারশিপের জন্য চারটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ। সেটা স্কুলের প্রিন্সিপাল হোক, সেটা ঘরের শাশুড়ি হোক, সেটা মসজিদের ইমাম হোক, যেই হোক, আমরা যিনি যেই জায়গায় লিডারশিপের দায়িত্ব পালন করি, প্রথম বিষয় কেয়ারি হইতে হবে। ওই ছাগলের মতো, ও এমন এমন মহব্বত দিছি, এই ছাগল আমি যেখানে যাবো আমার পিছনে পিছনে যাবে। কেন? সে আমার মহব্বতের রশিতে বাঁধা, মহব্বতের রশিতে বাঁধা। পৃথিবীতে সমস্ত রশি ছিন্ন করে মানুষ পালিয়ে যায়, মহব্বতের রশি ছিন্ন করে পালায়। তাহলে কেয়ার প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে মানুষের আপনার প্রতি আপনার যে কাজ সেটাকে অ্যাকনলেজ করা, স্বীকার করা, সেটা নিয়ে কথাবার্তা বলা, অ্যাপ্রিসিয়েট করা। এখন ঘরের বউ ফর এক্সাম্পল, একটা কাজও যদি করে, আপনি যদি একটু অ্যাপ্রিসিয়েট করেন, দ্বিতীয় দিন সে আরেকটু বাড়াবে, তৃতীয় দিন আরেকটু বাড়াবে। আমাদের এখানে তো আসল কাজ যে করে তাকে অ্যাপ্রিসিয়েটই করা হয় নাই। আমার আল্লাহ অ্যাপ্রিসিয়েশনের জন্য জান্নাতের ব্যবস্থা করেছে। আপনাদেরকে শোনাইছেন না, তোমাদেরকে জান্নাত দেবো, তোমাদের জান্নাতের নিচেই থাকবে, সেই থাকবে, হুর গেলমান কত কিছু, বুঝতে পেরেছেন? এটাকে অ্যাওয়ার্ডিং বলে, মানে প্রাইজ দেওয়া। তো আমার আল্লাহ প্রাইজের ব্যবস্থা করেছে। তাহলে লিডারশিপের মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যেই কাজগুলা করবে তার কাজের অ্যাপ্রিসিয়েট করে, অ্যাকনলেজ করে তাকে পুরস্কৃত করা। এরপরে অ্যাপ্রিসিয়েট করা। আমার আল্লাহ পবিত্র কোরআনের জায়গায় জায়গায় মুমিনদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন, মুমিনিন বলেছেন, মুকিনিন বলেছেন, মুহসিনিন বলেছেন, মুতাতাহিরিন বলেছেন, তাহিরিন বলেছেন, মুখলিসিন বলেছেন, মুখলাসিন বলেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন।